আজকে দুজন একসাথেই উঠেছি। আমাদের ও দেখো ব্রাশ করছে আর আমি জলের গ্লাসটা নিয়ে বসে পড়লাম। তবে হ্যাঁ, আমাদের ওকে ডেকে তুলতে হয়েছে, একটু কাজ আছে তো, তাই আমি ডেকে তুললাম। কিন্তু সেই কাজটা করার আগে কর্তামশাইয়ের আবার শর্ত রেখেছে, সেই শর্তটা পূরণ করার জন্য আমিও লেগে পড়লাম আমার কাজে। গুড মর্নিং বন্ধুরা, নতুন দিন আর নতুন একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে আসলাম।
বাসি ঘরটা ঝাড় দিয়ে চা করতে চলে এসেছি। কর্তামশাইকে দিয়ে একটু কাজ করাবো। আজকে রবিবার, আর একটু দেরিতে ওর উঠলে হতো, সকাল সকাল ডেকে তুলেছি। তা বলছে তোমার কাজ করে দেবো, আগে আমাকে একটু চা করে খাওয়াও। এখন বাজে সকাল 7:10, ও তো এমনি উঠতে উঠতে 8:30 বেজে যায়। তাহলে ঠিক আছে চা করে খাওয়াবো। তা দেখো আজকে কী কাজ করাবো, একটুখানি সময়, তারপর তো দোকানে চলে যাবে। চা হয়ে গেছে, এখন চা খেয়ে আমিও চা খেয়ে নিই, ওকে যখন করে দিতে হবে। আর আজকে ঘুম থেকে উঠে দেখলাম না যে বৃষ্টি, না আজকে ওয়েদারটা বেশ ফ্রেশ ফ্রেশই লাগছে। আবার বলা যায় না, বেলা হতেই মানে বৃষ্টি ঝমঝমিয়ে নামতে পারে। আর এই বাঁধা ধরা মাপা, এই কাপেই ওকে চা দেবো, এই কাপে দিলে ওর নাকি বেশি হয়ে যায়, গতকাল তাই হয়েছে। চা খেয়ে নিই, নতুন ব্লগ শুরু করে দিলাম। তোমরা সারাটা দিন আমার সাথে থাকো, আর যারাই আমার এই ভিডিওটা দেখছো তারা যেখানেই থাকো তাদের জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা।
শর্তটা নিশ্চয়ই বুঝতে পেরেছ, এক কাপ চা। তা ওকে চা দিয়ে আমি চলে আসলাম ময়দাটা মাখতে। কাজ তো করবো অন্য কাজ, কিন্তু তার আগে টিফিনের জন্য আমি ময়দাটা মেখে নিচ্ছি। 2 সপ্তাহ ধরে আমার বাবুসোনাকে আর আমি লুচি করে খাওয়াতে পারছি না, তা ওই দিকের কাজে গেলে দেরি হয়ে যাবে, তাই ময়দাটা মেখে রাখলাম।
চলো একটু বসো, এটা মেখে ঢাকা দিয়ে রেখে নিই, নাহলে ওইদিকে কাজ করতে গেলে এদিকে দেরি হয়ে যাবে।
তোমাদের তো গতকাল দেখিয়েছিলাম না, বক্স খাটটা তোলার পর এইভাবেই রয়েছে। তা আজকে এগুলো ঠিক করব, কিন্তু এই দিকে না কিছু মানে বিছে ওই যে বক্স খাটটার মধ্যে যেটা পাতা ছিল সেটা এতটাই ওয়েট যে আমি ওপরে নিতে পারবো না, আর এর জন্য মানে কর্তামশাইয়ের হেল্পের দরকার। কিন্তু এইগুলো সমস্ত কিছু আমি সরিয়ে নিচ্ছি, এই রুমে আর কিছু রাখবো না, ফাঁকা করে দেবো। আর ওপরের রুমে মানে ওই বক্স খাটটার মধ্যে পাতার যেগুলো আছে সমস্ত কিছু মানে গাট্টি বোচকা করে নিলাম যে ওপরের রুমে রাখবো। আর এখানে যে হাঁড়ি সসপ্যান সব দেখছো বক্স খাটের ভেতরে ছিল।
সকাল সকাল চা খাইয়েছি বসে থাকার জন্য না। চলো চলো একটু ধরবে, আমি তারপর গুছাবো ওখানে।
দাঁড়াও, আমি কি আগে দরজাটা খুলে দিই।
আর কিছু নিয়ে আসো।
হ্যাঁ, ওটা ভীষণ ওয়েট।
ওপরের রুমে এসে খাটটার মধ্যে যা যা পাতা ছিল দুজনে মিলে হাতে হাতে পেতে নিলাম।
পেয়েছি এই বিছানার এই এটা সেটা পাতার জন্য পুরো ঘেমে গেছি। আর একে তো সকাল সকাল ডেকে নিয়ে এসেছি কারণ, আচ্ছা শোনো, এটাকে নিচে নিতে হবে, আর চৌকিটাকে ওই সাইডে দিয়ে টেবিলটাকে আগিয়ে দিই, তাহলে টেবিলটা ব্যবহার করা যাবে। চৌকিটাকে ওই কর্নারে, দাঁড়া দাঁড়া আমি ধরছি। এটাকে এবার সরাতে হবে। এই অ্যাডজাস্ট ফ্যান এগুলো সব খাটের নিচে ঢুকিয়ে দেবো, যেগুলো না লাগবে। আর ওই আটাচিটা ওগুলো নিচে নিয়ে যাবো। আমি সেদিন দেয়ালগুলো ইয়ে করেছিলাম, দেয়ালগুলো সেদিন ঝাঁটিয়েছিলাম। ঝিরি ঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঝিরি ঝিরি বৃষ্টি, আর গাছটা যা লাগে না যখনই ছাদে আসি দেখি, হ্যাঁ যাচ্ছি, সে কাজ করছে করে যাচ্ছি। আমার তো নিচের কাজগুলো আমারই করতে হবে, ওই রুমে যা অবস্থা দেখো একদম ফাটাফাটি। এই যে ছাদে তো আসো না, দেখো না, রঙ্গন ফুল গাছটা দেখেছো কি গো? বাইরের ওয়েদারটা আজকে এরকম, কাজ করতে করতে মনে পড়লো বাইরের ওয়েদারটা। আমি ওপরের কাজ সেরে আবার নিচে চলে যাবো। স্ল্যাবের ওপরটা কি সার্ফ ছড়িয়ে রাখলাম, এটা পরিষ্কার করবো। আর দুজনে মিলে এই ঘর দুয়ার আজকেই পরিষ্কার করছি কেন? বিশেষ কারণ, বিশেষ কারণ মানে তোমাদের বলি না এই রুমটা ভাড়া দেবো না দেবো না করি, কিন্তু মানে বাড়ির মধ্যে থাকে তাদেরই কেউ না কেউ রুমটা নেওয়ার জন্য এই অবস্থা। তার নিচে তিনতলায় থাকে এক ভাই, তারই ছোট ভাই, তা বলছে এই রুমটা নেবে। তা কী করবো দেখো, সেরকম আশা হয় না, থাক নিচ্ছে নিক, আমার তো ওইদিকে অপোজিটে রুম রয়েছে। আবার যেগুলো তুলেছিলাম টেনে টুনে সেগুলো নামাবো, খাটটা এখানেই থাকবে, কেননা কিছুদিনের জন্য ও পড়াশোনা করবে বলে রুমটা নিচ্ছে, থাক। জানাশোনা তো মুখের সামনে নাও করতে পারি না। এই সার্ফের কৌটা ফৌটা দিয়ে সংসার গুছিয়ে নিয়েছিলাম, আবার সেই সংসার আমার সব কিছু নিচে নিয়ে, হ্যাঁ তা বলেছিলাম, কারণ সামনে তো আমার একটা বড় কাজ আছে, ছেলের বিয়ে, তখন তা বলেছে যে দরকার হলে একদিন দুদিনের জন্য রুমটা ছেড়েও দেবে, যদি ততদিন থাকে। আর ও যদি তার আগেই হয় ও বেরিয়ে যাবে। স্ল্যাবটার কি অবস্থা!
দুটো ছেলে থাকবে তো, তাই পাশে এই চৌকিটা মানে থাকলেও অসুবিধা হবে না, বললো ওইটার ওপর ওরা খাওয়া দাওয়া করতে পারবে। আর নাহলে চৌকিটা আমাকে বাইরেই ফেলে রাখতে হবে, আর বাইরে ফেললে বৃষ্টিতে ভিজবে, রোদে শুকাবে, এই করে করে চৌকিটা তো যাবে পচে। আর এই দেখো আমার ক্লিপ যে এই ঘরে কবে আমি রেখে গেছি আমি নিজেই জানি না। এখন এই গুছাতে গিয়ে ক্লিপটা পেলাম, সেটা আবার মাথার মধ্যে দিয়ে নিলাম।
আমাদের ওকে নিচে পাঠিয়ে দিলাম, কেননা ওর দোকান খোলার টাইম। দেখো ব্যবসার জায়গাটা তো দেখতে হবে, দোকান দেরিতে খুললে তো হবে না। তার মধ্যে ওর ফোনটাও আবার ঘরে রেখে এসেছে, কেউ যদি দোকানে পার্সের জন্য ফোন করে। আর দেখো আমার এই রুমটা তোমরা এইভাবে দেখতে পাচ্ছ তো কতটা বিশাল, একটা অত বড় খাট, বক্স খাট 6-7-এর, তারপর আবার একটা চৌকি পড়েছে, তাতেও ঘরে, তারপর আবার একটা টেবিল রয়েছে, কতখানি জায়গা রয়েছে। মানে বাড়িতে আমার কোনো অনুষ্ঠান হলে এই যে ঘরটা ব্যবহার করা হবে সেই আশাই ঘরটা করা, কিন্তু এতটা টপে যে ঘরটা মানে কি বলবো কেউ আর সহজে উঠতে পারে না। কোনো অনুষ্ঠান করলে বয়স্ক মানুষদের নিমন্ত্রণ করলে মানে এই তিনতলা বেয়ে সিঁড়ি বেয়ে আসতে চায় না। আর এইগুলো সমস্ত এই যে খাটের উপর যেগুলো আছে আমার ছেলের জ্যাকেট ফ্যাকেট এগুলো নিয়ে চলে যাব নিচে। আর এই যে মুড়ির কৌটোটা এই ঘরে এনে সেটেল করেছিলাম, কিন্তু না, কৌটোটা আমি এই মানে সিঁড়ি ঘরের জানলায় রেখে যাব, কাককে দেব।
অচেনা হুট করে আমি এই রুমে ভাড়া দিই না, কেন ছাদে তো সবাই আসা যাওয়া থাকে, তা নিচে যেহেতু ওর দাদাটা ভাড়া থাকে, তা ওর দাদারই ভাই, বুঝলে তো, নিজস্ব ভাই, দাদার রুমে আসা যাওয়া করতো। তা ওই পড়াশোনা করবে বলে ও আর ওর একটা বন্ধু থাকবে, তার জন্য আমার কিছু প্রয়োজনীয় জিনিস রেখে দিলাম, কেন কদিন থাকে ঠিক নেই, আবার টেনে নেবো টেনে আনবো। জানলাটা আটকে দিই, ওরা আজকে আসবে, কালকে ফোন করেছে।
সব দিকই তো বজায় রাখতে হবে। এদিক দিয়ে ওপরে কাজ করতে যাওয়ার আগে তো ময়দাটা মেখে রেখে দিয়েছি, কিন্তু ময়দাটা শুধু কী হবে, তার সঙ্গে তো তরকারির দরকার। তাই ওপর মানে একটু গরম লাগছিলো, নিচে এসে পাখাটা ছেড়ে বসবো, তা এমনি খালি খালি বসে থাকবো, আলুটা কেটে বরঞ্চ ঝটপট তরকারিটাও বসিয়ে দিই।
একটু গরম জল করে দিলাম।
কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। তরকারিটা হতে থাক, ততক্ষণে আমি বাসনগুলো মেজে নিই।
এখন তো টিভি নয়, টিভি হলে আবার বাসন বেরোবে।
এখন যাবো ওই দিকের ঘরে। তরকারিটা হয়ে গেল, আর ঢাকনাটা তুললাম না, আমি ততক্ষণ ওই দিকের ঘর থেকে সেরে আসি। পরে এটা এসে ধোয়াচ্ছি, কেননা আমার ওটা হচ্ছে ছেলের একটা ল্যাপটপ, ওটা পুরনো। তা আমার ছেলে উঠে গেছে, একটু হাত পা মানে হাতগুলো ধুয়ে ঠুয়ে ভালো করে গিয়ে টিফিনটা করি, টিফিনটা দিয়ে এসে এটা ধোয়াবো, ধুয়ে তারপর স্নান করে নেবো, তারপর পুজো, তারপরে রান্না। তেল দিয়ে দিয়েছি। আর আলুর তরকারিটা না একটু হালকা হালকা হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়েছি তো। মুখ ধোয়া হয়ে গেছে বাবা? এই তো দিচ্ছি। ওইদিকে কাজগুলো করতে গেলাম, বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। আর মিঠুটা এত চিল্লাচ্ছে না, মাথাটা ধরে যায়।
দেখলে তো মিঠুর কি বুদ্ধি। এতক্ষণ আমি ওই রুমে ছিলাম, কোনো চিৎকার নেই, যেই এখানে এসেছি। আর আমার মিঠুও কিন্তু লুচি খেতে ভালোবাসে, তাই ওর জন্য আবার একটা পুচকি লুচি ভেজে নিয়েছি। আর ছেলে বসেও গেছে, বাবা লুচি তরকারি ওর প্রিয় খাবার, বসে গেছে টেবিলে। আর ছেলেকে ভেজে দিলাম না, ছেলের আগে আমাদের ওকে দিয়ে আসতে হলো। বাবু বলে মা আগে নিচে বাবাকে দিয়ে আসি, তারপর আমি খাবো। আর আজকে জানো তো লুচিগুলো কিন্তু সেরকম ভালো ফোলেনি, কী করবো বলো, রোজ তো আর সমান হয় না।
লোক আবার লোক আছে, এই নে। তারপর তুই আয়, যাচ্ছি। কি লাইট কেমন হয়েছে তরকারিটা? ভালো হয়েছে? এখন মিঠুর জন্য এই যে পুচকি লুচি নিয়ে যাচ্ছি।
ছাদের রুমের মধ্যে আবার যেতে হলে আমাদের ওর কি একটা দোকানের কি বলে ওপরের রুমটায় আছে, খুঁজে পাবে না বলে আবার আমিও সাথে গেলাম। তোমাদের তো দেখানো হয়নি আমাদের বাড়ি তিনতলা ভাড়াটে ঘরে সেই বাচ্চা মেয়েটা যার জন্য গ্রিল বসিয়েছি এসেছে। ওর মা আর ও ছাদে ঘুরছিল। এই দেখো,
এটা কে? এটা কে? এটা আমাদের বাড়ির ছোট্ট সদস্য, ক্ষুদে সদস্য। এনার জন্য আমরা গ্রিল বসিয়েছিলাম। সোনা মা, সোনা মা, মাম্মাম কোথায়? মাম্মাম আসো আসো, ওই যে ওই যে ওই যে, ভালো লাগে না, ওই যে ওই যে মাম্মাম কই? কই মাম্মাম? মাম্মাম কোথায় গেছে? ওই যে ওরা আজকে আসবে, এই জন্য এ আবার দোকানে ঢুকে গেল একা।
তোমাদের তো দেখালাম আমাদের বাড়ির ক্ষুদে সদস্যকে, ভালো লাগে এরকম একটা বাচ্চা থাকলে বাড়িতে। তবে কি বলো তো, ও এখনও কাউকে চেনে না, সবে তো নতুন এসেছে।
কি ভুল করেছি জানো? ওইদিকে ঘর তো মুছছি, মানে মুছতেছিলাম, আর ছেলে ডেকেছে, আমি আবার এসছি। এসে দেখি কি বোতলগুলো খালি, আর খেয়াল নেই যে অর্ধেক ঘর মুছে, বালতি ওখানে ন্যাকড়া ওখানে পাখা ছেড়ে চলে এসেছি। তারপরে এখানে বোতল টোতল ভরে কি করতে আবার ওইদিকে গিয়ে দেখি কি আরে হাফ ঘর মুছেছে, হাফ ঘর তো বাকি, ভুলেই গেছিলাম। পুজোটা দিয়ে নিই। আর ঘরটা কি ফ্রেশ লাগছে এখন, দারুণ লাগছে। তারপর লাইটটা জ্বালিয়ে দেখাই, একদম চকচক চকচক করছে।
বেলা হয়ে গেছে বলে ঝটপট করে ঠাকুর পুজোটা দিলাম। পুজো দিয়ে ঘরে এসে শুনলাম আরেক কথা, আমার ছেলে ও ঠাকুমাকে বলেছে কি, ঠাকুমা একটু ভেটকি মাছ নিয়ে আসবে আমার জন্য, মা কাটলেট বানিয়ে দেবে। এবার বলো কাটলেট বানাতে কতটা সময় লাগে? ব্যাস আমিও লেগে
টমেটো কেটে নিয়েছি, টমেটো দিয়ে ডাল হবে। আর এই যে দেখো ফুলকপি, ফুলকপিও কেটে নিয়েছি। চলো এবার ডালটা বসিয়ে ফুলকপিটা একটু ভাপ দিয়ে নেব।
এই দেখো কয়েক পিস ভেটকি মাছ ছেলের জন্য নিয়ে এসেছে। আর ফুলকপি বললাম না কেটে নিয়েছি, ফুলকপি কিন্তু আমি কেটে ফ্রিজেই রেখে দিয়েছিলাম। গতকাল এক দিদিভাই বলেছে, রীতা এত ভালো বৃষ্টি গেল, তুমি ফুলকপি দিয়ে খিচুড়ি বেগুনি এগুলো করতে পারতে। হ্যাঁ সত্যি খিচুড়ি খেতে কিন্তু ভালো লাগে। আর এই দেখো ভেটকি মাছটাকে আমি ভিনেগার, নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। আমি সেরকম ভালোভাবে করতে পারি না, তবে যাই যেটুকু আইডিয়া সেইভাবেই করলাম। আর মিক্সিং গ্রাইন্ডারে জিরে, টমেটো, এলাচ, দারচিনি, আদা, ওটা কিন্তু কিসের জন্য বলো তো? মাছের জন্য। আবার ভেবো না ভেটকি মাছের জন্য, ওটা মাছের জন্য। মানে আমাদের কী মাছ এনেছে জানো? কই মাছ। আর ফুলকপি আর কই মাছ বুঝতেই তো পারছো, এদের জুড়ি দারুণ। তা ফুলকপিটা আবার ভাপ দিয়ে নিল খুব সুন্দর করে, আস্তে আস্তে না ভাজলে আমাদেরও পছন্দ করে না।
ফুলকপি, পটল এগুলো অল্প অল্প করে দিয়ে ভাজলে ভাজাটা ভালোও হয়, আর মানে সবজিটার মধ্যে জল জল ভাবটা থাকে না। আমি খুব সামান্য অল্পই ফুলকপিটা ভাপ দিলাম।
এই যে এখানে হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতা, 2 রোয়া রসুন আর 3-4টে কাঁচা লঙ্কা পেস্ট করে নেব।
পুদিনা পাতা কাঁচা লঙ্কার পেস্টটা আমি এই যে ভিনেগার মাখানো মাছের পিসগুলোকে ওটা দিয়ে আবার মাখিয়ে নিলাম, যে মশলাটা আর কি করেছি পুদিনা পাতার। তারপরে এই দেখো আমাদের কই মাছ এনেছে, আর এগুলো শাশুড়ি মা বললো নতুন জলের কই, বললো এর মধ্যে ডিম হয় না। আর এই যে জিরে, টমেটো, এলাচ, দারচিনি দিয়ে পেস্ট করে নিয়েছি, কপিটাও লাল করে ভেজে নিয়েছি, আর এদিক দিয়ে মাছগুলো ভেজে মাছের ঝোলটা বসিয়ে দেবো।
তো নতুন কই মাছ, মানে এখন উঠেছে এই মাছগুলো। আলু, টমেটো, লঙ্কা একসাথে সেদ্ধ দিয়েছি, তেল দিয়ে মাখবো।
এদিকে একটা বাটিতে তোমার কর্নফ্লাওয়ার আর হচ্ছে ডিম দিয়ে একটা ব্যাটারের মতো তৈরি করতে হয়, কিন্তু আমি ব্যাটার তৈরি করলাম না, মাছের পিসগুলো চেপে নিয়ে আর ডিম আর কর্নফ্লাওয়ার আর মাছের পিসগুলোর সাথে একসাথেই মাখিয়ে নিলাম, মানে ব্যাটার তৈরি করে চুবিয়ে নিতে হয়। তো ওই বললাম না শর্টকাটে যেভাবে হয়, এদিকে রান্না হচ্ছে, এদিকে করে আবার এদিকে কই মাছের এই যে মশলাটাকে কষিয়ে নিলাম, ওই যে জিরে তেজপাতা ফোড়নে দিলাম, মশলাটার সঙ্গে কপিটা দিয়ে দিলাম। আর একটু ভালো করে না কষালে তো তরকারিটা খেতেও ভালো লাগে না। আবার এটা করে আবার এখানে বসে পড়লাম, বিস্কুটের গুঁড়োর সঙ্গে একটু সিমুই মিশিয়ে দিলাম, তাহলে ভালো লাগে। অনেকে কর্নফ্লেক্সও দিতে পারে, কিন্তু আমি এর আগে কর্নফ্লেক্স দিয়েছি, তা সিমুইটা আমি এর আগের বার করেছি, সিমুইটা দিয়েছি তো বেশ ভালোই লাগে। কাটলেটটা বানানোর পর মুখে সিমুইটা পড়ে। তবে আমার কাটলেটটা কিন্তু একটু ব্যাকাতারা হচ্ছে, কাটিং করার আর টাইম পাইনি।
এদিকে কই মাছের কপিটা কষিয়ে নিচ্ছি। আর কি বলতো, ওই যে ভেটকি মাছের ওগুলো খেতে চেয়েছে ছেলে, এই যে এখানে করছি, তোমাদের আমি দেখাতে পারছি না, কারণ এক হাতে করবো এক হাতে কি করে ক্যামেরা দেখাবো। গরমে শরীর অস্থির লাগছে কিন্তু।
একটু বড়ি থাকলে বড়ি দিয়ে দিতাম, কিন্তু না, বড়ি তো ছিল না। ফুলকপি দিয়ে কই মাছ বড়ি দিয়ে ভালোই লাগে। আর তোমাদের কি বলছি বলো তো, ওই আমার ছেলে কিন্তু এই কই মাছ খাবে না, ওর জন্য মাইক্রোওভেনে ওটা তোমাদের শেয়ার করিনি, ও যখন খাবে তোমাদের দেখাবো। 2 পিস ভেটকি মাছ নিয়ে দই দিয়ে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তেল দিয়ে মাইক্রোওভেনের বাটিতে বসিয়ে দিয়েছি। যে দেখো কাটলেট দিয়ে কি ভাত খাওয়া যায়? বলেছিল বিকালে খাবে কাটলেটটা, কিন্তু আমি আবার দুপুরে ওকে এক পিস ভেজে দিলাম যে খেয়ে দেখ কেমন হয়েছে।
ও ফাটাফাটি কালার। নিচে ওগুলো ছড়িয়ে ছিটিয়ে বসেছি, ওগুলো এখন ঠিকঠাক করবো। বাবারে বাবা, আগে নিচে খাবারটা দিয়ে আসি, বাবা স্নান করে বসে রয়েছে। এটা যাবে নিচে, এটা থাকবে আমাদের, এটা ছড়ানো জায়গায় তুলেছি। বাদ বাকিগুলো বিকালে ভাজবো, কিন্তু ছেলেটা এখন খেতে বসেছে তো দুপুরে ভাত, আমি বললাম একটু খা এক পিস। কাটিং করতে পারিনি, বলে ও মা কাটিং লাগবে না, তুমি এইভাবেই ভেজে দাও। ভাত খেতে বসে গেছে।
মাইক্রোওভেনে যে ভেটকি মাছের ওটা করেছি, এই যে এই বাটিটা করেছি, সেটা দিয়ে ছেলে ভাত খাচ্ছে। আর জানো তো গরম ওটা দিতে গিয়ে মনে হয় এক ফোঁটা তেল ছেলের
কিনেও পাওয়া যায় না, টেস্ট হয়েছে। ওই যে ভেটকি মাছ এনেছে না, তার থেকে আবার আমি 2 পিস মাছ মাইক্রোওভেনে দই ঠই দিয়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সেটা দিয়েই ভাত মেখে দিয়েছি, কেন তাড়াহুড়োর মধ্যে ওটা শেয়ার করতে পারিনি। তাই বলছো মা এইসব মানে মাল মানে বুঝতে পেরেছো তো ওই জিনিসগুলো আর কি, বলছে এইসব জিনিস কিনেও পাওয়া যায় না। যাক খাটনি করেও ছেলে যে খাচ্ছে এটাই। রসুন কাঁচা লঙ্কা সব ই করে রেখেছি না, পুদিনা পাতার একটা আলাদা গন্ধ না, ঝাল লাগছে না বাবা?
7:20 বাজে। আর দুপুরবেলা না হঠাৎ করে মানে গতকাল রাত্রের থেকে একটু একটু মানে শীত শীত করছিল, তা ভাবলাম এমনি মনে হয় ঠান্ডা ওয়েদারের জন্য, কিন্তু দুপুরের দিকে আবার একটু জ্বর এসেছিলো। তারপর একটা মেডিসিন খেয়েছি, আর এখন শরীরটা মানে এখন আর জ্বর ঠর নেই। আর এখন কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, আমি একটু চা খাবো। আর ছেলে আজকে তো রবিবার, দোকান হাফবেলা খোলা ছিল আমাদের, ও গাড়ি নিয়ে বেরিয়েছে।
তা বৃষ্টি পড়ছে, প্রথম ভাবলাম যে আমার না এইদিকে গাছগুলো তো একটুও জল গোড়াগুলো ভেজে না, তা মাঝে মধ্যে ভেজে, মাঝে মধ্যে একদম শুকনো কাঠ হয়ে থাকে। তা ভেবেছিলাম একটু জল দেবো, তা ওই যে দেখি বৃষ্টি হচ্ছে যখন দেখা যাক, সেরকম বৃষ্টি না, দেখবো পরে মাটি না শুকালে, মাটি না ভিজলে একটু জল দিয়ে দেবো। যাই এবার একটু চা খাই, আর হচ্ছে একটু আটা মেখে রাখি, রাতে আবার রুটি ফুটি করতে হলে।
একটু চা করে খেয়েই আটাটা মেখে নিয়েছি। আর আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।